বললেন নাকি পশ্চিমবাংলায়, বলে আমি বেঁচে থাকতে বাংলায় SIR হবে না। সে বাংলায় SIR শুরু হয়ে শেষ হয়ে গেল, জানি না mamata banerjee এখনো বেঁচে আছেন না এর মধ্যে মরে পড়ে গেছেন। mamata ব্যানার্জির কথায় যে সরকারি কর্মচারী ছাগলের মতো চিবিয়ে চিবিয়ে ব্যালট পেপার খেতে পারে, সেই সরকারি কর্মচারীগুলোই তো SIR এর কাজ করছে। আরে আমাকে যদি ওয়াকফের বিরুদ্ধে লড়ার জন্য টিকিট কেটে এখান থেকে দিল্লি যেতে হয়, তাহলে আমার ভোটে তৃণমূলের যে এমপিগুলো দিল্লিতে গেল, তারা কি দিল্লিতে গিয়ে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করার জন্য তারা দিল্লিতে গিয়ে এমপি হয়েছে? বিএলও গুলোকে নিয়ে গিয়ে ইলেকশন কমিশন অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে, স্লোগান দেওয়াচ্ছে, আর কাজের বেলা তাদেরকে দিয়ে সংখ্যালঘু এলাকায় 50 জনকে 60 জনকে, 100-র মধ্যে 50 জনকে 60 জনকে নোটিশ ধরিয়ে দিচ্ছে। আর রাজনীতি করছে কি, লোকে যে টিভিতে দেখে ভাববে, দেখেছো mamata banerjee কিরকম লড়াই করছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, কি সুন্দর গাড়ি ঘেরাও করাচ্ছে, কি সুন্দর অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে। আরে অফিসের বাইরে কটা ধর্ণা হলো, গাড়িতে কটা চাপড় পড়লো, তাই দিয়ে SIR আটকাবে? আপনি চাইলে মানুষকে রক্ষা করতে পারতেন, আপনি করলেন না। একে নিয়ে গালাগাল দিয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়, ওই বলে কোনো লাভ নেই। গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তবু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। পার্লামেন্ট এনআরসি পাস হচ্ছে, ওর দলের এমপিরা পার্লামেন্টে ভোট দিতে যাচ্ছে না, ভোটের বেলা এমপিদের পাওয়া যাচ্ছে না, আর ধর্মতলায় মিটিং করে দলের এমপিগুলো ক্যাকা ছিচি ক্যাকা ছিচি করে স্লোগান দিচ্ছে, তাতে নাকি এনআরসি আটকে যাবে। এক একটা সংখ্যালঘু এলাকায় 100 জনের মধ্যে 50 জনকে 60 জনকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। কারা ডাকছে এগুলো? নির্বাচন কমিশন বসে বসে ডাকছে। নির্বাচন কমিশন তো মাথার ওপর বসে রয়েছে, খাতায় কলমে তো কাজগুলো করছে mamata ব্যানার্জির দলের সরকারি অফিসারগুলো। আমরা গত 1.5 মাস ধরে mamata ব্যানার্জির নাটক দেখছিলাম, বিএলও গুলোকে দিয়ে ইলেকশন কমিশনারের গাড়ি ঘেরাও করাচ্ছে, অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে। আমরা তখনই জানতাম mamata ব্যানার্জির ধান্দা কি। বারবার করে বলেছি, আপনার যদি মানুষকে রক্ষা করার থাকতো, আপনি আপনার কর্মচারী এই বিএলওদেরকে নির্দেশ দিয়ে দিতেন, ইলেকশন কমিশন যাই বলুক না কেন, খুব প্রয়োজন না হলে কোনো মানুষকে SIR নিয়ে হেনস্থা করবে না, কাউকে হিয়ারিং এ ডাকা, তার নাম কেটে দেওয়া, এসব হেনস্থাবাজি করবে না। যেটা আমি এর আগেও বলছিলাম, একটা করে ভোট আসবে বিভিন্ন এলাকায় গিয়ে, দুটো কথা, এক, আমি হেরে গেলে বিজেপি চলে আসবে, তাই মুসলমান আমাকে ভোট দাও, আর দুই, আমি হেরে গেলে সমস্ত সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বলছি, কিছু বাকি আছে বলুন তো mamata ব্যানার্জির আমলে পশ্চিমবাংলায় বিজেপির আসতে? আমি বললাম এর আগে, আজ অব্দি বিজেপি যে কাজ কোনো রাজ্যে করতে পারেনি সেই কাজ বাংলায় করে দেখিয়েছে mamata banerjee. সরকারের টাকায় মন্দির তৈরি করেছে। ওয়াকফের কথা ইব্রাহিম বলার সময় বলছিল, যখন আমাদের দেশে কৃষি আইন পাশ হয়েছিল আপনাদের মনে আছে, আমরা বিরোধীরা পারিনি পার্লামেন্টে কৃষি আইনকে আটকাতে, আমাদের সংখ্যা কম ছিল। কিন্তু তারপরে কি হলো? এক মাঘে শীত পালায় না। মোদি ভাবলো, অমিত শাহ ভাবলো, বিরোধীরা পার্লামেন্টে কৃষি আইন আটকাতে পারেনি, কৃষি আইন পাশ হয়ে গেছে, আদানি আম্বানির হাতে ভারতের ক্ষেত খামারকে তুলে দিয়েছি, আমার আর কোনো চিন্তা নেই।
কিন্তু এক মাঘে শীত পালায় না। যে কাজ আমরা ভারতের বিরোধী দলগুলো পার্লামেন্টে দাঁড়িয়ে করতে পারিনি, সেই কাজ ভারতের কৃষক রাস্তায় দাঁড়িয়ে করে দেখিয়ে দিল। এক বছর টিকরি সীমান্ত অবরোধ করে রেখে ওই কৃষি বিলকে মোদি অমিত শাহর মুখে ছুঁড়ে মারল ভারতের কৃষক। ওদের ফেলা থুতু ওদেরকে চাটতে হলো। কৃষি বিল ভারতে বাতিল হলো, ওরা প্রত্যাহার করতে বাধ্য হলো। আমরা cpim কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে কাজ কৃষক, ভারতের কৃষক কৃষি আইনের বেলা করেছিল, সেই কাজ যেন ওয়াকফ আইনের ক্ষেত্রে হয়। ওয়াকফের সংশোধনী আন্দোলনের মধ্যে দিয়ে কেন্দ্রের সরকার ফেরত দিতে বাধ্য হয়। আর mamata ব্যানার্জি কি বলে দিলেন? বলে দিলেন পশ্চিমবাংলায় আমি থাকতে ওয়াকফের বিরুদ্ধে কোনো মিটিং মিছিল করতে দেব না, আন্দোলন করতে দেব না। যদি ওয়াকফের বিরুদ্ধে মিটিং মিছিল করতে হয় দিল্লি গিয়ে মিটিং মিছিল করো। আরে mamata ব্যানার্জি, আপনি ভোটের আগে মুসলমান মহল্লা এসে বলেছিলেন আমাকে ভোট দাও, আমার এমপিরা দিল্লিতে গিয়ে বিজেপির বিরুদ্ধে লড়বে। এখন যখন দিল্লিতে, হ্যাঁ ও আচ্ছা, আজানের জন্য খানিকক্ষণ মিটিং বন্ধ থাকতে গিয়ে বিজেপির বিরুদ্ধে লড়বে, মোদির বিরুদ্ধে লড়বে। আর মোদির সরকার যখন ওয়াকফের সংশোধনী পাস করাবে, তখন বাংলার সাধারণ মুসলমানকে বলবে তোমরা বাংলায় মিটিং মিছিল করতে পারবে না, লড়ার থাকলে ওয়াকফের বিরুদ্ধে দিল্লিতে গিয়ে লড়ো। আরে আমাকে যদি ওয়াকফের বিরুদ্ধে লড়ার জন্য টিকিট কেটে এখান থেকে দিল্লি যেতে হয়, তাহলে আমার ভোটে তৃণমূলের যে এমপিগুলো দিল্লিতে গেল, তারা কি দিল্লিতে গিয়ে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করার জন্য তারা দিল্লিতে গিয়ে এমপি হয়েছে? বললেন নাকি পশ্চিমবাংলায়? বলে আমি বেঁচে থাকতে বাংলায় SIR হবে না। সে বাংলায় SIR শুরু হয়ে শেষ হয়ে গেল, জানি না mamata ব্যানার্জি এখনো বেঁচে আছেন না এর মধ্যে মরে পড়ে গেছেন। উনি বেঁচে থাকতে নাকি বাংলা SIR হবে না। আমরা সেই দিন বলেছিলাম বিজেপি চায় SIR কে ব্যবহার করে পশ্চিমবাংলার ভোটার লিস্ট থেকে ইচ্ছে মতো গরিব মানুষের নাম কাটতে, দলিত মানুষ, আদিবাসী মানুষ, সংখ্যালঘু মানুষের নাম কাটতে। কিন্তু চাইলেই বিজেপির এটা পশ্চিমবাংলায় পারার কথা নয়। যা ওরা বিহারে করতে পেরেছে তা এত সহজে বাংলায় পারবে কেন? SIR যতই ইলেকশন কমিশন করুক, নির্বাচন কমিশন করুক, SIR এর কাজটাকে হাতে কলমে করতে হয় রাজ্যের সরকারি কর্মচারীদেরকে। বিহারে বিজেপি করতে পেরেছে কারণ বিহারে রাজ্যের সরকার বিজেপির, কর্মচারীরা বিজেপির কর্মচারী, তাদেরকে দিয়ে বিজেপি যা ইচ্ছা তাই করিয়েছে। পশ্চিমবাংলায় বিজেপির সরকার নেই, পশ্চিমবাংলায় mamata ব্যানার্জির সরকার। এখানকার রাজ্যের কর্মচারীদের চেহারা আমরা দেখেছি পঞ্চায়েত ভোটের সময় mamata ব্যানার্জি বলে দেয় cpim এর সিম্বলের পাশে যেখানে ভোট থাকবে সেই ব্যালট পেপারকে গোনা যাবে না, সেই ব্যালট পেপারকে জানলার বাইরে ফেলে দিতে হবে, ফেলে দিতে না পারলে খেয়ে নিতে হবে। পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি সরকারি কর্মচারী ব্যালট পেপার খুলছে, বিডিও ব্যালট পেপার খুলছে, যে cpim এর সিম্বলের পাশে ছাপ দেওয়া ব্যালট পেপার না ফেলতে পেরে ছাগলের মতো ব্যালট পেপার চিপিয়ে খাচ্ছে, তবু cpim কে ভোটটা গোনানো যাবে না। mamata ব্যানার্জির কথায় যে সরকারি কর্মচারী ছাগলের মতো চিবিয়ে চিবিয়ে ব্যালট পেপার খেতে পারে, সেই সরকারি কর্মচারীগুলোই তো SIR এর কাজ করছে। তাহলে কেন এই জিনিস হচ্ছে? নমশূদ্র এলাকায়, উদ্বাস্তু এলাকায় 100 জনের মধ্যে 20 জন, 25 জনের নাম, 30 জনের নাম ম্যাপিং এর বাইরে চলে গেল।
কিন্তু ইচ্ছে মতো ওরা মুসলমানের নাম বাদ দিতে পারলো না। এখন ওই কি লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এখন হিয়ারিং এ ডাকা হচ্ছে। এক একটা সংখ্যালঘু এলাকায় 100 জনের মধ্যে 50 জনকে 60 জনকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। কারা ডাকছে এগুলো? নির্বাচন কমিশন বসে বসে ডাকছে। নির্বাচন কমিশন তো মাথার ওপর বসে রয়েছে, খাতায় কলমে তো কাজগুলো করছে mamata ব্যানার্জির দলের সরকারি অফিসারগুলো। আমরা গত 1.5 মাস ধরে mamata ব্যানার্জির নাটক দেখছিলাম। বিএলও গুলোকে দিয়ে ইলেকশন কমিশনারের গাড়ি ঘেরাও করাচ্ছে, অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে। আমরা তখনই জানতাম mamata ব্যানার্জির ধান্দা কি। বারবার করে বলেছি, আপনার যদি মানুষকে রক্ষা করার থাকতো আপনি আপনার কর্মচারী এই বিএলওদেরকে নির্দেশ দিয়ে দিতেন, ইলেকশন কমিশন যাই বলুক না কেন, খুব প্রয়োজন না হলে কোনো মানুষকে SIR নিয়ে হেনস্থা করবে না, কাউকে হিয়ারিং এ ডাকা, তার নাম কেটে দেওয়া, এসব হেনস্থাবাজি করবে না। সেটা করতে পারতেন আপনি, কোনো মানুষের কোনো অসুবিধা হতো না। কেরালায় তো SIR হয়ে গেল, কারোর তো কোনো হয়রানি হলো না, হুজ্জতি হলো না, আমাদের সরকার রয়েছে, নির্বিঘ্নে SIR হয়ে গেল। যার নাম বাদ যাওয়ার বাদ গেল, মৃত মানুষের নাম একাধিকবার যার নাম আছে সেই নাম বাদ গেল, কিন্তু কাউকে মরতে হলো না, কাউকে আত্মহত্যা করতে হলো না, কোনো মানুষের অন্যায়ভাবে নাম বাদ চলে গেল না। আর এখানে কি হচ্ছে, বিএলও গুলোকে নিয়ে গিয়ে ইলেকশন কমিশন অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে, স্লোগান দেওয়াচ্ছে, আর কাজের বেলা তাদেরকে দিয়ে সংখ্যালঘু এলাকায় 50 জনকে 60 জনকে, 100-র মধ্যে 50 জনকে 60 জনকে নোটিশ ধরিয়ে দিচ্ছে। আর রাজনীতি করছে কি, লোকে যে টিভিতে দেখে ভাববে, দেখেছো mamata ব্যানার্জি কিরকম লড়াই করছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, কি সুন্দর গাড়ি ঘেরাও করাচ্ছে, কি সুন্দর অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে। আরে অফিসের বাইরে কটা ধর্ণা হলো, গাড়িতে কটা চাপড় পড়লো, তাই দিয়ে SIR আটকাবে? আপনি চাইলে মানুষকে রক্ষা করতে পারতেন, আপনি করলেন না। 100 দিনের কাজের ক্ষেত্রে যে রাজনীতি করেছেন, প্রথমে নিজেই টাকাটা চুরি করলেন, তারপরে কেন্দ্র টাকা আটকালো, তখন কেন্দ্রের বিরুদ্ধে আদালতে না গিয়ে রাস্তায় মিটিং মিছিল করে লোককে বলছেন যে বিজেপি টাকা আটকেছে তাই আমায় ভোট দাও। SIR নিয়ে এক রাজনীতি। এনআরসির বেলায় রাজনীতি আমরা দেখেছি, পার্লামেন্ট এনআরসি পাস হচ্ছে, ওর দলের এমপিরা পার্লামেন্টে ভোট দিতে যাচ্ছে না, ভোটের বেলা এমপিদের পাওয়া যাচ্ছে না, আর ধর্মতলায় মিটিং করে দলের এমপিগুলো ক্যাকা ছিচি ক্যাকা ছিচি করে স্লোগান দিচ্ছে, তাতে নাকি এনআরসি আটকে যাবে। এই রাজনীতির নামে এই নাটকবাজি এই 15 বছর ধরে আমরা দেখছি। তাই আপনাদের কাছে আবেদন করছি, দেখুন ওদেরকে নিয়ে গালাগাল দিয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়, ওই বলে কোনো লাভ নেই। গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তবু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। ওদেরকে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট, অন্যেরও সময় নষ্ট। কিন্তু কতগুলো কাজ আমরা এই বাংলায় করতে চাই, যদি আপনারা আমাদেরকে সেই কাজের যোগ্য মনে করেন, যদি আপনারা মনে করেন আমাদের এই লক্ষ্যগুলো ন্যায্য, তাহলে আমাদের পাশে আপনারা দাঁড়ান। আমরা চাই বাংলার বিধানসভায় বিল পাশ করাতে, যাতে সমস্ত কন্ট্রাকচুয়াল কাজ, কি সরকারি কি বেসরকারি।